আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ICT TRADER BANGLA পক্ষ থেকে আজকে আমাদের সামনে টপিকটা নিয়ে আসছি, সেটা হলো ফেয়ার ভ্যালু গ্যাপ। আজকে আমরা ফেয়ার ভ্যালু গ্যাপ সম্পর্কে খুঁটিনাটি যত তথ্য আছে সবগুলো সম্পর্কে জানবো। ফেয়ার ভ্যালু গ্যাপ কোথায় ইউজ করতে হবে, কত ধরনের ফেয়ার ভ্যালু গ্যাপ আছে সেগুলো সম্পর্কে জানবো। তারপরে কিভাবে একটা higher time frame fair value গ্যাপের সাথে একটা লোয়ার টাইম ফ্রেমের ফেয়ার ভ্যালু গ্যাপ আপনি কম্বাইন করে একটা ট্রেড নিতে পারেন সেটা সম্পর্কে জানবো। এবং লাস্টলি দেখবো যে কিভাবে ফেয়ার ভ্যালু গ্যাপের প্রপার ইউজ করতে হয়। তো শুরু করা যাক। তো আজকের প্রথম টপিকটা হলো মানে আগে তো ফেয়ার ভ্যালু গ্যাপ কি সেটা জানতে হবে, তাই না? তো ফেয়ার ভ্যালু গ্যাপটা কি, যদি আমার আগের ভিডিও দেখে থাকেন হালকা পাতলা নলেজ হয়তো আপনারা পেয়েছেন অলরেডি, যে তিনটা ক্যান্ডেলের ফরমেশন নিয়ে মেনলি একটা ফেয়ার ভ্যালু গ্যাপ হয়, তাই না? তো টোটাল তিনটা ক্যান্ডেলের ফরমেশন নিয়ে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ হয়। ফেয়ার ভ্যালু গ্যাপটা মেনলি কি, একটা ইমব্যালেন্স। মার্কেট একটা ছোট মুভ দিতেছে, দেওয়ার পরে একটা হঠাৎ করে একটা বড় মুভ দিয়ে দিতেছে। এই ইমব্যালেন্সটা যেটা ক্রিয়েট করছে, এই ইমব্যালেন্সটারই বলা হয় ফেয়ার ভ্যালু গ্যাপ। তো তিনটা ক্যান্ডেলের মাঝখানে উইক ছাড়া যে স্পেসটা থাকে এটাই হলো ফেয়ার ভ্যালু গ্যাপ। তো ফেয়ার ভ্যালু গ্যাপ তো দুই ধরনেরই হতে পারে, একটা বুলিশ ফেয়ার ভ্যালু গ্যাপ আর একটা বেয়ারিশ ফেয়ার ভ্যালু গ্যাপ। তো বুলিশ ফেয়ার ভ্যালু গ্যাপ হলো যেটা বাইং এর ক্ষেত্রে আমরা যে ফেয়ার ভ্যালু গ্যাপটা আইডেন্টিফাই করি সেটা হলো বুলিশ ফেয়ার ভ্যালু গ্যাপ। আর বেয়ারিশ ফেয়ার ভ্যালু গ্যাপ হলো সেলিং এর ক্ষেত্রে আমরা যে ফেয়ার ভ্যালু গ্যাপটা পাই। তো ফেয়ার ভ্যালু গ্যাপ কোথায় কোথায় থাকতে পারে এবং মানে কোথায় সৃষ্টি হইতেছে ফেয়ার ভ্যালু গ্যাপগুলো এবং আমরা কোথায় কোথায় ইউজ করতে পারি ফেয়ার ভ্যালু গ্যাপগুলো, সেগুলো সম্পর্কে আজকে আমরা পুরো ডিটেলস জানব। তো এইখানে আমরা একটা ফরমেশন দেখতে পাচ্ছি যে একটা হায়ার হাই হায়ার লো, আর এইখানে এই হাইটা আর এই হাইটা কি একটা ইকুয়াল হাই না, এখানে তিনটা ইকুয়াল হাই আছে। তো মার্কেট সবার আগে কি মার্কেটের মুভ দেওয়া শুরু করছে কি এইখানে, তাই না? তো এইখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ, আমরা তিনটা ক্যান্ডেলের মাঝখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ পাইছি। পাওয়ার পরে মার্কেট দেখেন ফেয়ার ভ্যালু গ্যাপটা ট্যাপ হওয়ার পরেই মার্কেট কিন্তু ওভারঅল আগের হায়ার হাইটা পর্যন্ত গেছে, রাইট? এরপরে আবার কি মার্কেট এই লোটা টেক করছে, লিকুইডিটি সোয়াইপ হয়েছে এখানে, অথবা যেটা ফেক ব্রেকআউট বলি আমরা, এটা এখানে পাইছি। হওয়ার পরে মার্কেট আবার মুভ দিছে, ফার্স্ট ফেয়ার ভ্যালু গ্যাপ এইখানে। এখানে যদি আমি জুম করেন, আপনি যদি জুম করেন দেখবেন এখানে কিন্তু ফেয়ার ভ্যালু গ্যাপটা ট্যাপ হয়েছে। এটা কিন্তু একটা বড় টাইম ফ্রেমের 4 ঘন্টার টাইম ফ্রেমের ফেয়ার ভ্যালু গ্যাপ।
এখানে কিন্তু ট্যাপ, ছোট টাইম ফ্রেমে যা দেখবেন ঠিকই এখানে একটা ট্যাপ পাইছে, ট্যাপ হয়ে মার্কেট কি আবার উপরে গেছে। উপরে যাওয়ার পরে এইখানে কি লাস্ট ব্রেক অফ স্ট্রাকচার হয়েছে, এইখানে লাস্ট হাই ছিল এটা, ব্রেক অফ স্ট্রাকচার হয়েছে এইখানে। এইখানে আমি আরেকটা ফেয়ার ভ্যালু গ্যাপ থুয়ে গেছে মার্কেট। তো মার্কেট কিন্তু ঠিকই আবার এই ফেয়ার ভ্যালু গ্যাপটা ট্যাপ হয়েছে, তারপরে উপরে গেছে। এখানে আরও একটা ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, ফেয়ার ভ্যালু গ্যাপটা ট্যাপ হয়েছে, তারপরে উপরে গেছে। আবার এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ রেখে গেছে মার্কেটে, ফেয়ার ভ্যালু গ্যাপ ট্যাপ হয়েছে, দেন উপরে গেছে। মার্কেট কিন্তু প্রত্যেক দিনই প্রত্যেকটা সময় মুভমেন্ট দেওয়ার আগে কিন্তু মার্কেটে একটা পুল ব্যাক হয়। তো পুল ব্যাকে আপনি এন্ট্রিটা নেবেন কোথা থেকে সেটা তো আইডেন্টিফাই করতে হবে, তাই না? তা এন্ট্রিটা নেবেন হয় কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ, না হয় কোনো অর্ডার ব্লক থেকে। তো ফেয়ার ভ্যালু গ্যাপটারই প্রপার আইডেন্টিফিকেশন আজকে আমরা শিখব। এবং ফেয়ার ভ্যালু গ্যাপ আমি যদি বলি ফেয়ার ভ্যালু গ্যাপ কত ধরনের আছে, তো মেনলি ফেয়ার ভ্যালু গ্যাপ আছে দুইটা। দুইটাই বলতে ফেয়ার ভ্যালু গ্যাপ একটা হলো নর্মাল ফেয়ার ভ্যালু গ্যাপ, আর একটা হলো ইনভার্স ফেয়ার ভ্যালু গ্যাপ, অথবা আমরা যেটাকে বলি ইনভার্সন ফেয়ার ভ্যালু গ্যাপ। তো ইনভার্সন ফেয়ার ভ্যালু গ্যাপটা কি, এটা সম্পর্কে আমরা একটু জানবো। দেন আমরা শিখবো কি combining higher time frame fair value gap with lower time frame fair value gap. তো আমরা কিছু লাইভ এক্সাম্পলে যাই। তো আগে আমরা শিখবো কি ইনভার্সন ফেয়ার ভ্যালু গ্যাপ। আমি আমার লাইভ চার্টটায় যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি US 30-তে মার্কেটে কি এই একটা বড় একটা ক্যান্ডেল আসছে 4 ঘন্টায়। তো এটা কি একটা ইমব্যালেন্স। তো এই টোটাল তিনটা ক্যান্ডেলের মাঝখানে কি এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, রাইট? তো এইটা হলো নর্মাল ফেয়ার ভ্যালু গ্যাপ। তো এই ফেয়ার ভ্যালু গ্যাপটাই কখন ইনভার্সন হইতো, যদি মার্কেট এখানে এই ফেয়ার ভ্যালু গ্যাপটাকে অমান্য করে অথবা এই ফেয়ার ভ্যালু গ্যাপটা মানে ব্রেক করে দিত, তখন এই ফেয়ার ভ্যালু গ্যাপটা হয়ে যেত ইনভার্সন ফেয়ার ভ্যালু। তখন এই ফেয়ার ভ্যালু গ্যাপটা কি এখন আমরা কি দেখতে পাচ্ছি এখানে, এটা বুলিশ ফেয়ার ভ্যালু গ্যাপ। আমরা এখানে অবশ্যই কি বাইং এর জন্য খুঁজবো, অবশ্যই মার্কেট এখানে বুলিশ আছে, ওভারঅল মার্কেট কিন্তু বুলিশ। তো বুলিশ মার্কেটে আমরা কি এই বুলিশ ফেয়ার ভ্যালু গ্যাপটা খুঁজবো বাইং এর জন্য। বাট এই বাইং ফেয়ার ভ্যালু গ্যাপটা যদি মার্কেট এখানে এসে কোনো রিজেকশন না দেখাইতো, কোনো রিজেকশন ছাড়াই মার্কেট এখান থেকে ব্রেকআউট দিয়ে দেন আবার এই ফেয়ার ভ্যালু গ্যাপটা এসে ট্যাপ করে মার্কেট নামতো, তখন এটা হলো একটা ইনভার্সন ফেয়ার ভ্যালু গ্যাপ অথবা inverse fair value gap. Inverse এক কথায় উল্টা ফেয়ার ভ্যালু গ্যাপ। যে ফেয়ার ভ্যালু গ্যাপটা আমরা সোজাসুজি বাইং এর জন্য ইউজ করতেছিলাম, সেম ফেয়ার ভ্যালু গ্যাপটা আমরা এখন সেলিং এর জন্য ইউজ করতে পারি।
সো এই ফেয়ার ভ্যালু গ্যাপটা কখন কোথায় ইউজ হইতেছে তারও একটা লাইভ এক্সাম্পল আমরা দেখে আসব। আমরা যদি দেখি এইখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, রাইট? এটা একটা ফেয়ার ভ্যালু গ্যাপ না, ধরেন মার্কেট এই পর্যন্ত নাই, তো এটা একটা ফেয়ার ভ্যালু গ্যাপ। তো এই ফেয়ার ভ্যালু গ্যাপটা আমরা কি, এটা বুলিশ ফেয়ার ভ্যালু গ্যাপ। আমরা কি লক্ষ্য করবো এই ফেয়ার ভ্যালু গ্যাপটা মার্কেটে কোনো রিজেকশন আছে কিনা। দেখেন it was a clean breakout, right? মার্কেটে এখানে কিন্তু একটা পুরো ব্রেকআউট দিচ্ছে, ব্রেকআউট দিয়ে মার্কেট আবার ওই ফেয়ার ভ্যালু গ্যাপটারে আমি যদি এইখানে ফিবোনাচ্চি টানি, দেখেন সরি, আমি যদি এখানে ফিবোনাচ্চি টানি তাহলে দেখবেন মার্কেট ওটা 50% ট্যাপ হয়ে তারপরে মার্কেট কি, এটা আগে ছিল আমার buying fair value gap. Market যখন এটাকে রেসপেক্ট করে নাই তখন এটা সেম ফেয়ার ভ্যালু গ্যাপটারে আমি সেলিংয়ের জন্য ইউজ করতেছি। এক কথা, এই সেম ফেয়ার ভ্যালু গ্যাপটারে আমি সেলিংয়ের জন্য ইউজ করতেছি। মার্কেটের 50% ধরে আপনি যদি এইখানে স্টপ লস দিয়ে একটা ট্রেড নিতেন, ট্রেডটা হয়তো এইভাবে না, আপনি টার্গেট রাখতেন হয়তো এইখানে এই অর্ডার ব্লক ওই এই ফেয়ার ভ্যালু গ্যাপটার একেবারে লো পর্যন্ত, অথবা 50% যদি রাখতেন তাও এটা একটা 1:2.6 লং টাইম ফ্রেম দেখতেছি। তো জাস্ট একবার না, আপনি যদি লক্ষ্য করে দেখেন মার্কেট কিন্তু আরও একবার এখানে ট্যাপ দিছে, মার্কেট কিন্তু এইখানে আরও একবার ট্যাপ দিছে, ছোট টাইম ফ্রেমে যদি দেখেন ট্যাপ দিয়ে কিন্তু আবার রিজেকশন দিছে। তো আমার যে ফেয়ার ভ্যালু গ্যাপটা বাইং এর জন্য ইউজ হইতেছিল, সেম ফেয়ার ভ্যালু গ্যাপটা কি এখন সেলিং এর জন্য ইউজ হইতেছে। ব্যাক টু ব্যাক দুইবার ট্যাপ হয়ে মার্কেট অলরেডি রিজেকশন দিয়ে দিছে। এবার আমরা জানবো নর্মাল ফেয়ার ভ্যালু গ্যাপ। তো আমি যদি এইখান থেকে দেখি মার্কেটে কি এইখানে একটা বড় মুভ আসছে, রাইট? এখানে কি একটা বড় মুভ আসছে। তো মুভ আসার মানে একেবারে ফার্স্ট ফেয়ার ভ্যালু গ্যাপ আমার কোনটা, এইটা। তো আমরা কি পিডিআরএস কি শিখছি যে সবসময় ডিসকাউন্ট জোনের ফেয়ার ভ্যালু গ্যাপগুলো আমরা কাউন্ট করব। এখানেও কিন্তু ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, বাট এগুলো তো প্রিমিয়াম জোন। আমরা ডিসকাউন্ট জোনের ফেয়ার ভ্যালু গ্যাপগুলো আমার লাগবে। তো আমি যদি এখানে দেখেন মার্ক করি, এটা কি একটা ডিসকাউন্ট জোনের ফেয়ার ভ্যালু গ্যাপ। মার্কেট দেখেন ঠিকই ফেয়ার ভ্যালু গ্যাপটা ট্যাপ হয়েছে, ফেয়ার ভ্যালু গ্যাপ ট্যাপ হয়েছে, দেন মার্কেট দেখেন এই হাইগুলো টেক হয়ে গেছে, রাইট? এইখানের এন্ট্রিটা যদি আমি বলি, দেখেন এখানে আপনি এই ধরনের একটা এন্ট্রি পেতে পারতেন, এই লোগুলোকে স্টপ লস দিয়ে এই হাইতে টার্গেট দিয়ে একটা 1:5 এর ট্রেড। দেখেন আপনি কিন্তু ইজি টার্গেট ফিল আপ।
তো আমরা কি জানলাম? নর্মাল ফেয়ার ভ্যালু গ্যাপ আর ইনভার্সন ফেয়ার ভ্যালু গ্যাপ। এখন যখন এই ফেয়ার ভ্যালু গ্যাপটা ইউজড হয়ে গেছে না, আমাদের মার্কেটের ভাষায় ইউজড ফেয়ার ভ্যালু গ্যাপগুলোরে বলা হয় mitigated fair value gap. Mitigated মানে কি, এক কথায় ইউজড ফেয়ার ভ্যালু গ্যাপ। এটা কিন্তু অলরেডি ইউজড। তো এটা আমার দ্বিতীয়বার আসার পরে কাজ করবে না, তখন আমার এইখানে এইসব ফেয়ার ভ্যালু গ্যাপগুলো কাউন্ট। তো একবার ইউজ হয়ে যাওয়ার পরে ধরেন ফেলায় দিতে হবে, একবার ইউজ হয়ে যাওয়ার পরে এটারে আর কাজে দিবে না মার্কেট। তো আমরা মিটিগেশন সম্পর্কে জানলাম, ফেয়ার ভ্যালু গ্যাপ জানলাম, ইনভার্সন ফেয়ার ভ্যালু গ্যাপ সম্পর্কে জানলাম। তো এখন আমরা শিখব ফেয়ার ভ্যালু গ্যাপগুলো প্রপার ইউজ কোথায় কিভাবে করবেন। আগে আমরা মডেলটা দেখে আসি, তাই না? আগে আমরা মডেলটা দেখি। তো মডেলটা হলো এরকম, আপনি একটা হায়ার টাইম ফ্রেমের ফেয়ার ভ্যালু গ্যাপের সাথে কিভাবে একটা লোয়ার টাইম ফ্রেমের ফেয়ার ভ্যালু গ্যাপের মিল খাওয়াবেন, ঠিক আছে? তো আমার সবার আগে কি লাগবে, একটা হায়ার টাইম ফ্রেমের ফেয়ার ভ্যালু গ্যাপ। তো ধরেন আমি এইখানে ধরেন যেটা মার্ক করছি, এইটা ধরেন একটা higher time frame fair value, okay. তো মার্কেট এইখানে ফেয়ার ভ্যালু গ্যাপ রেখে মার্কেট নিচে নামছে। তো আমি ওয়েট করব কখন মার্কেট কখন এই ফেয়ার ভ্যালু গ্যাপে এন্ট্রি করে। এখানে কিন্তু একই সাথে দুইটা জিনিস হচ্ছে, একটা এটা একটা প্রিভিয়াস হাই ছিল, এখানে কি একটা প্রিভিয়াস হাই, এটা এই প্রিভিয়াস হাইটার লিকুইডিটি এখানে সুইপ হইতেছে এবং একই সাথে মার্কেট ফেয়ার ভ্যালু গ্যাপে ট্যাপ করতেছে। মার্কেট ফেয়ার ভ্যালু গ্যাপে ট্যাপ করছে, হায়ার টাইম ফ্রেমের ফেয়ার ভ্যালু গ্যাপে ট্যাপ করছে, আপনি লোয়ার টাইম ফ্রেমে শিফট হবেন। ধরেন আপনি 4 ঘন্টা এখানে অ্যানালাইসিস করতেছেন, আপনি 15 মিনিটে যা শিফট হন, 15 মিনিটে যা শিফট হইলে আপনি এই পুরো মুভটার ভিতরে এইখানে আপনি একটা ছোটোখাটো ফেয়ার ভ্যালু গ্যাপ, 15 মিনিটের ফেয়ার ভ্যালু গ্যাপ দেখতে পারবেন, অথবা 5 মিনিটের একটা ফেয়ার ভ্যালু গ্যাপ দেখতে পারবেন। আপনি যদি 1 মিনিটে অ্যানালাইজ করেন, 1 মিনিটের একটা ফেয়ার ভ্যালু গ্যাপ দেখতে পারবেন। আপনি ওই ফেয়ার ভ্যালু গ্যাপটা ধরে এন্ট্রি নেন, হাইতে এসএল দেন, হাইতে এসএল দিয়ে লো পর্যন্ত টার্গেট রাখেন, এই লো পর্যন্ত টার্গেট রাখেন, দেখেন আপনি এন্ট্রি ভালো পান কিনা। আপনি নিজে একটু ব্যাক টেস্ট করে ইমপ্লিমেন্ট করে দেখেন। আমি নিজেও দেখাইতেছি, আপনারা নিজেও সবাই লাইভ মার্কেটে যা দেখেন আমি যে কথাগুলো বলতেছি এগুলো মিল আছে কিনা কথার সাথে, কথার সাথে মার্কেট কাজ করতেছে কিনা, এগুলো আপনাদেরও দেখা লাগবে। আমি শুধু এখানে দেখাই দিলাম, that's not all, আপনার নিজেরই ইমপ্লিমেন্টেশন করে দেখা লাগবে। আমি তো আর আপনার ঘরে ঘরে যে দেখাই দিতে পারবো না, তাই না?
সবারই তো আলাদা আলাদা ধরে দেখাইতে পারবো। তো আপনার আমার এই কথাগুলোর সাথে মিল রেখে মার্কেটে যে অ্যানালাইজ করতে হবে। না ভাই একটা কথা বলছে তাহলে আমি একটু দেখি, ভাই আমার তো দেখতে তো দোষ নাই, আমার কথা হলো এটা, শিখার কোনো শেষ নাই, আপনার শেখার তো কোনো শেষ নাই। আমি আমার কাছ থেকে একটা জিনিস শিখছেন, আপনি মার্কেটে যে প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্ট করেন যে মিল পাইতেছেন কিনা, যদি মিল না পান তারপরে এসে আমাকে বলেন। টেলিগ্রাম চ্যানেল দেওয়া আছে, আপনাকে যত খুশি গালাগালি দিন, সমস্যা নেই, যে ভাই ভুলভাল জিনিস শিখাইতেছে। আমি এখানে ভুলভাল কিছুই শিখাইতেছি না, এগুলো ব্যাক টেস্টের স্ট্র্যাটেজি। মার্কেটে প্রত্যেক দিন প্রত্যেকটা টাইমে এই জিনিসগুলো হয়ে আসতেছে। তো আমি একটা এই হায়ার টাইম ফ্রেমের ফেয়ার ভ্যালু গ্যাপের সাথে লোয়ার টাইম ফ্রেমে ফেয়ার ভ্যালু গ্যাপ মিল খাওয়াইতেছি, এটা একটা লাইভ এক্সাম্পল দেখে আসি, তাই না? আমরা লাইভ না দেখলে তো সবাই বিশ্বাস করবেন না, আমরা একটা লাইভ দেখে আসি। তো আমরা যদি এখানে দেখি, এখানে কি আমরা একটা 4 ঘন্টার ফেয়ার ভ্যালু গ্যাপ দেখতে পাচ্ছি। এটা একটা 4 ঘন্টার টাইম ফ্রেমে এই ফেয়ার ভ্যালু গ্যাপটা, এখানে আমি যদি জুম করে দেখাই, তোমাদের পুরো জুম করে দেখাই, এটা একটা ফেয়ার ভ্যালু গ্যাপ, এটা একটা 4 ঘন্টার ফেয়ার ভ্যালু গ্যাপ। এর আগে কিন্তু কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ নাই, এর আগের ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল এইটা, এটা কিন্তু অলরেডি মিটিগেটেড, ট্যাপ হয়ে গেছে। তো এর পরের ফেয়ার ভ্যালু গ্যাপ কোনটা? এইটা। তো এই ফেয়ার ভ্যালু গ্যাপটা আমরা মার্ক করছি এবং মার্কেটে কি এইখান থেকে একটা বড় মুভ আসছে, তো আমাদের টার্গেট থাকবে কি মার্কেটে এই ফেয়ার ভ্যালু গ্যাপটা এসে ট্যাপ করা। তো এই এক্সাম্পলটা আমি কেন নিলাম, এটা একটা অকওয়ার্ড এবং একটা ভালো এক্সাম্পল আপনাদের জন্য, আপনাদের শেখার জন্য। ফেয়ার ভ্যালু গ্যাপ যে খালি ট্যাপ হয়ে এইখানে যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্রেকআউট, অনেকে ভুল ধারণা নিয়ে রাখেন যে এটা তাহলে ফেয়ার ভ্যালু গ্যাপটা এখানে ইনভার্স হয়ে গেছে। না, এই ফেয়ার ভ্যালু গ্যাপটা তখনই আপনার এক কথায় ডিসেবল হয়ে যাবে, এক কথায় এর অ্যাবিলিটি নষ্ট হয়ে যাবে তখনই যখন কোনো ক্যান্ডেল, যেহেতু আমরা 4 ঘন্টার ফেয়ার ভ্যালু গ্যাপ মার্ক করছি, 4 ঘন্টার কোনো ক্যান্ডেল বডি সহ, পুরো একটা ক্যান্ডেল বডি সহ এই নিচে ক্লোজ হবে, তখনই এই ফেয়ার ভ্যালু গ্যাপটা আর কোনো কাজ থাকলো না। বাট যতক্ষণ এই উইকগুলো থাকতেছে সমস্যা নেই, যতক্ষণ এই ফেয়ার ভ্যালু গ্যাপের ভিতরে এই বডিগুলো থাকতেছে, এর একটা নাইস এক্সাম্পল আপনাদের জন্য যে তাইলে এই ফেয়ার ভ্যালু গ্যাপটা আমরা ইউজ করতে পারি। এই ফেয়ার ভ্যালু গ্যাপটা এখনো ডিসেবল হয় না। এখন এই বড় টাইম ফ্রেমের ফেয়ার ভ্যালু গ্যাপ দেখে আপনি তার এত বড় পয়েন্টের এন্ট্রি নিতে পারবেন তাই না? আমি যদি ছোট টাইম ফ্রেমে শিফট হই, ছোট টাইম ফ্রেমে যদি শিফট হই, এই বড় টাইম ফ্রেমের ভিতরেই দেখেন ফার্স্ট এইখানে কি একটা ফেক ব্রেকআউট হয়েছে, হয়ে মার্কেট একটা বড় মুভ, তা আপনার যে এইখানেই এন্ট্রি নেওয়া লাগবে তা কিন্তু না, আপনি কিন্তু এরপরেও আবার এন্ট্রি পাবেন। 15 মিনিট টাইম ফ্রেমে আমি যদি 4 ঘন্টারটা তো রিমুভ করে দিচ্ছি একটু, সবার তো মাথায় আছে তাই না, ফেয়ার ভ্যালু গ্যাপটা কোথায়, সবার তো এই জিনিসটা মাথায় আছে। তো ফেয়ার ভ্যালু গ্যাপটা রিমুভ করলাম 4 ঘন্টারটা। এখন 4 ঘন্টার fair value gap tap in হয়ে মার্কেট উপরে গেছে। তো এখন আপনি যদি এইখানে দেখেন, এইখানে একটা 15 মিনিটের ফেয়ার ভ্যালু গ্যাপ রেখে গেছে, আমরা কি এখানে ট্যাপ ইন পাইছি? তো এইভাবেই একটা বড় টাইম ফ্রেমের ফেয়ার ভ্যালু গ্যাপের সাথে একটা ছোট টাইম ফ্রেমের ফেয়ার ভ্যালু গ্যাপ আপনি মাথায় রাখেন, আপনি ভালো এন্ট্রি পাবেন, ভালো রিস্ক টু রিওয়ার্ড পাবেন। অনেকে আছে 50% ধরে এখানে 50% হিসাব করে এই হাই পর্যন্ত 1:1 হয়ে যায়, বা এইসব 1:1-এর ট্রেড ICT শেখায় না। ICT ট্রেডার হইতে গেলে আপনার এন্ট্রি এত স্মুথ হবে, আপনার এন্ট্রি এইখানে লিমিট লাগায় রাখবেন, মার্কেট ট্যাপ হবে, মার্কেট দৌড় দেবে, আপনার এন্ট্রি এত স্মুথ হয়ে যাবে, আপনার এক্সপিরিয়েন্সের উপর এগুলা একা একা হয়ে যাবে। মার্কেট আপনারে প্রত্যেক দিন নতুন জিনিস শেখাবে, প্রত্যেক দিন নতুন জিনিস অ্যাডাপ্ট করতে হবে আপনার, আস্তে ধীরে আস্তে ধীরে সব কিছু শিখে যাবে। তো এইটাই ছিল মোটামুটি ফেয়ার ভ্যালু গ্যাপ নিয়ে A to Z। কারো কোনো কোশ্চেন থাকলে আমাকে টেলিগ্রামে করতে পারেন, কমেন্ট করে জানাবেন সবাই ভিডিও কেমন লাগতেছে, অ্যান্ড সবাই লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আমি দেখছি ভাই অনেকেই সাবস্ক্রাইব করে না, ভিউ আইতেছে বাট কেউ সাবস্ক্রাইব করতেছে না। আপনাদের জন্য এত ভালো ভালো জিনিস নিয়ে আসতেছি আস্তে ধীরে, তো সাবস্ক্রাইব করেন, সবার মাঝখানে শেয়ার করে দেন, সবাই জিনিসগুলো শিখুক, সবারই ভালো হোক, এটাই কাম্য আমার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।